সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি SA সাব্বিরের বিশেষ লাইভে। ডিবি পরিচয়ে ইতিমধ্যে ফরিদপুরের সাবেক উপজেলা চেয়ারম্যানকে রাত ৩টা বাজে ঘুমন্ত অবস্থায় ঘুম থেকে ডেকে তুলে নিয়ে চলে গেছে ডিবি পরিচয়ধারী কিছু প্রশাসনিক লোকজন। বলা হচ্ছে ডিবি পরিচয়, কিন্তু আদৌ তারা ডিবি পরিচয় কিনা কিংবা আসিফের বানানো মিলিশিয়া গোষ্ঠী কিনা এটা কিন্তু এখনো পরিষ্কার না। সো এই মুহূর্তে আপনাদের সামনে আমি যাকে হাজির করছি তিনি হচ্ছেন ফরিদপুর উপজেলা চেয়ারম্যানের, মানে সাবেক উপজেলা চেয়ারম্যানের পরিবারের একজন। আমি সরাসরি চলে যাচ্ছি তার কাছে। আপু, আপনাকে স্বাগত আমাদের অনুষ্ঠানে। মূলত কাহিনীটা কি হয়েছে আপনি আমাদেরকে খুলে বলবেন প্লিজ।
আসসালামু আলাইকুম। ভাইয়া, রাত ৩:৩০টার দিকে আমরা সবাই ঘুমে আছি। দরজায় জোরে জোরে লাথি দিচ্ছে, ধাক্কাচ্ছে। বলতেছে যে এই দরজা খোলো, দরজা খোলো। পরে আমরা দরজা খোলার সাথে উনাকে আর কিছুই বলতে দেয় নাই ভাইয়া। অমনি ধরে নিয়ে চলে গেছে।
হুম
তার কাপড়টাও চেঞ্জ করতে দেয় নাই।
হুম। এবং এসে আপনাদেরকে কি সার্চ ওয়ারেন্ট দেখিয়েছিল বা কোনো অ্যারেস্ট ওয়ারেন্ট দেখিয়েছিল?
না, কোনো সার্চ ওয়ারেন্ট দেখে নাই ভাইয়া।
কোনো সার্চ ওয়ারেন্ট দেখায় নাই। এসে মূলত বলছেটা কি?
না, না, না।
মানে প্রথমে এসে কি মানে কি বলছে?
প্রথমে বলছে যে দরজা খুলো, দরজা খুলো। পরে দরজা খোলা হইলো। ভেতরে এসে বলতেছে কি যে কোনো অস্ত্র আছে নাকি কিংবা অন্য কিছু আছে নাকি দেখার জন্য।
হুম হুম।
পরে বলতেছে যে আমরা সার্চ করলাম না। ওনারা অনেক কিছু ইয়ে করছে, দেখছে, বিছানা টিছানা উল্টিয়ে দেখছে। পরে ওনাকে ওইভাবে নিয়ে যাচ্ছিল। বলে কি
তখন রাত কয়টা বাজে?
তখন রাত ৩টার পরে ভাইয়া।
আচ্ছা, তার মানে কিছুক্ষণ আগে, ঘন্টাখানেক আগে।
জি ভাইয়া।
হ্যাঁ, দেন কি করলো ওগুলা আওলানোর পরে?
দেন তাকে বলতেছে যে আপনি এখনই চলেন আমাদের সাথে। পরে পরে উনি যে কাপড় ছিল বলল যে কাপড়টা চেঞ্জ করে।
হুম।
আমাকে দাও, আমাকে দাও।
দর্শক দেখতেই পাচ্ছেন ওনারা পারিবারিকভাবে কি ভীত সন্ত্রস্ত অবস্থায় রয়েছে। মাঝপথে কেটে গেল, ওনারা ডিসকানেক্ট হয়ে গেল। সম্ভবত ওনারা এখন এই মুহূর্তে জিম্মি পরিস্থিতি ফেস করতেছে। আমরা সাধারণ জনতার সহযোগিতা কামনা করছি যে ফরিদপুরের সাবেক উপজেলা চেয়ারম্যান, তাকে ডিবি পরিচয়ে আসিফ নজরুলের যে মিলিশিয়া বাহিনী অপহরণ করে নিয়ে গেছে, তাকে যেন সসম্মানে তার পরিবারের কাছে ফেরত পাঠিয়ে দেয় এই বর্তমান সরকার, সেই প্রত্যাশা করাটা এক ধরনের বোকামি। তবুও দেশ সমাজ বলে একটা বিষয় আছে, আমরা সমাজের প্রত্যেকটা মানুষকে বলবো আপনারা আপনাদের জায়গা থেকে এগিয়ে আসুন। আমরা চাই ভুক্তভোগী এই পরিবারটি তার প্রিয়জনকে ফিরে পাক। ধন্যবাদ।